এক এক করে সব পুজো হতে হতে আমরা চলে আসছি প্রায় অন্তিম দিকে। তো দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সব নিয়েই বাঙালির উৎসব। তো দুর্গা পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেছে, এরপর কালী পুজো। তো সে কালী কালী পুজো উপলক্ষে আগের দিন অর্থাৎ কালী কালী পুজো ছিল সোমবার, রবিবার দিন রাত্রিবেলা আমার ঘরে মা শ্যামসুন্দরীকে আমি ভালো করে পীতাম্বরী দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গঙ্গা জল, নর্মদার জল, গোলাপ জল দিয়ে আবার ভালো করে মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মায়ের গয়নাগাটি পরিষ্কার করে নিয়ে মাকে সুন্দর করে বাকি সাজিয়ে নিয়েছি। এই সবুজ রঙের বেনারসিটাকে ঘাগরার মতন করে দিয়েছেন আমার এক স্টুডেন্টের মা, আর সেটাকে সুন্দর করে পরিয়েছেন আমার স্ত্রী। আমি করছিলাম, তবে উনি বললেন আর একটু সুন্দর করে আমি করে দিই, আর্টিস্টিক করে, বলে খুব সুন্দর করে ছোট্ট মতন জিনিসটাকে ভালো করে মায়ের গায়ে সাজিয়ে দেওয়া হয়েছে। মাকে খুব সুন্দর লাগছে। আসলে এই ক্যামেরাটাতে ফ্ল্যাশটা দিলে যেটা হয় যে অতিরিক্ত চকচক করে, তাই আসল ব্যাপারটা বোঝা যায় না। তো আমি আসল থেকে দেখতে পাচ্ছি বলে বুঝতে পারছি যে মাকে অপরূপ সুন্দরী লাগছে, কিন্তু এই ফ্ল্যাশের লাইটটা বড্ড জোরালোভাবে পড়ছে বলে অতটা হয়তো পরিষ্কার লাগছে না। তো মায়ের গায়ে থেকে যে বড্ড জবরজং গয়নাগাটি ছিল সেগুলো এবার একটু খুলে দিয়েছি। মাকে ওই একটা ছোট্ট মতন গলায় হার, তারপরে একটা হার, আর এর আরেকটা ছোট্ট মতির মালা কিনে নিয়ে এসেছি, ওইটাই পরিয়েছি। এর সাথে মাকে বসিয়ে নিয়েছি আসনে, তার সাথে তারা মাকেও বসিয়ে নিয়েছি, আদ্যা মাকেও বসিয়ে নিয়েছি। এখন রবিবার রাত, অনেকটাই রাত হয়ে গেছে। তো রাত্রিবেলাতে মায়েদেরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেদিতে বসিয়ে নিয়েছি, কারণ কাল সকাল থেকে উঠে শুরু হবে প্রচুর কাজ। তো সেই কাজ সামলাতে খারাপ অবস্থা হয়ে যাবে। তো দেখো এটা ফ্ল্যাশ ছাড়া মোটামুটি ছবিটা এইরকম আসছে। তো এটা হচ্ছে পুজোর দিন সকালবেলা। আমি সকালবেলাতে একটু ঘুম থেকে উঠে যেমন নিত্য সেবা, মায়ের তো আহ্বান বিসর্জন নেই, তাই প্রথমে নিত্য সেবা মায়ের করে নিয়েছি। সেখানে জবা ফুল, বেলপত্র, কিছু ফল, জল দিয়ে মায়ের মায়েদের সব পুজো করে নিয়েছি। ফল, মিষ্টি, জল সব কিছু দিয়ে পুজো করে নিয়েছি। আমি ছিলাম সম্পূর্ণ উপবাসী, তবে অবশ্যই চা খেয়েছি, ওআরএস খেয়েছি, নালে পেরে উঠতাম না। কারণ আমার পুজো করতে বসেছিলাম প্রায় পৌনে দশটার সময়, কারণ ষোলো রকমের রান্না করা হয়েছে মায়ের জন্যে। তার মধ্যে তাও আগের দিন রবিবার দিন গুড়ের নাড়ুটা আমি করে রেখেছিলাম। তো ষোলো রকমের রান্না, তো সেটা আমি এবং আমার স্ত্রী দুজন মিলে করেছি। একটা নতুন কড়াইও কিনে নিয়ে এলাম যাতে ভালো করে সব একসাথে করে উঠতে পারি। তো সেসব করতে করতে যতই আমরা ঢুকেছিলাম, আমরা দুপুরবেলা একটার সময় রান্নাঘরে ঢুকেছিলাম, তখন থেকে গ্যাস জ্বেলেছিলাম, বন্ধ করেছি সাড়ে সাতটার সময়, সন্ধ্যে সাড়ে সাতটায় বন্ধ করেছি গ্যাস। সাড়ে ছ ঘন্টা ধরে প্রায় একটানা আমরা দুজনে রান্না করে রেখেছি। তাও আমার স্ত্রী আগের দিন রাত্রিবেলা অর্থাৎ রবিবার দিন রাত্রিবেলা সমস্ত সবজি কেটে রেখেছিলেন, তাই রান্নাটা আরেকটু তাড়াতাড়ি হয়েছে, নাহলে আরও দেরি হতো।
তো এখানে দেখো পুজোর দিন সন্ধেবেলা, সন্ধেবেলা না রাতই প্রায়। এখন আমি মাকে সাজিয়ে নিয়েছি, পুজো করতে বসবো। প্রথমে মাকেই একটা আঠাশটা বেলপাতার মালা পরিয়েছি, একটা সাদা আকন্দর মালা, একটা রজনীগন্ধার মালা, একটা নীল অপরাজিতার মালা, তার সাথে বাহান্নর জবার মালা। মালার সাংঘাতিক দাম, এই বাহান্ন জবার মালার দাম নিয়েছে আশি টাকা। তো যাই হোক, মাকে তো পরাতে হবে, তাই পরিয়েছি। এখানে ভোলানাথকেও পরিয়েছি একটা আকন্দের মালা। এখানে তারা মায়ের মূর্তিতেও পরিয়ে নিয়েছি একটা জবার কুঁড়ির মালা। এদিকে আদ্যা মাকেও পরিয়ে নিয়েছি একটা জবার কুঁড়ির মালা। আর এখানে আমার গুরুদেবকে আকন্দর মালা পরিয়েছি, নারায়ণকে পরিয়ে নিয়েছি একটা রজনীগন্ধার মালা। আর এখানে মহাকাল ভৈরব ওনাকেও পরিয়ে নিয়েছি একটা আকন্দের মালা। তো এখন কোনটা করবো আর কোনটা করবো না এই নিয়ে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তবে এবছর আমার মেয়েও প্রচুর সাহায্য করেছে, প্রত্যেক বছরই সাহায্য করে। এবারে যেহেতু আরেকটু বড় হয়ে গেছে দু বছরের, ওই জন্য প্রচুর সাহায্য করেছে। তো এখানে মাকে বরণ করে নেওয়ার জন্য একটি বেনারসি শাড়ি, বেনারসি শাড়িটা আমার মা মাকে দিয়েছে, তার সাথে চেলি, আলতা সিঁদুর, শাঁখা লোয়া, কড়ি এবং দক্ষিণা। তো এই দিয়ে মায়ের কাছে আগে বরণের জিনিস সাজিয়ে নিয়েছি। মায়ের বুকের কাছে যে অর্ঘ্যটা দেখছো, ওই জবা ফুলটা আমার গাছে ফোটে, ওটা দিয়েছি। তার সাথে সাদা পদ্ম, লাল পদ্ম, বেলপত্র সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। মায়ের এখানে রচনার জন্যে রাখা হয়েছে মুরকি, চিঁড়ে, দু রকমের নাড়ু, বাতাসা, গুড়, জল, পান। আর এখানে মায়ের ভোগের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের শুকনো ফল। আর এটা হচ্ছে আমার গুরুদেবের জন্য নৈবেদ্য, একটা রসগোল্লা আর একটা পান্তুয়া। এখানে মায়ের জন্য শশা, কলা, নাশপাতি, আপেল, আমসত্ত্ব, খেজুর, নারকোল, চাল, নাড়ু, নাশপাতি, আমন্ড, কিশমিশ, আমসত্ত্ব সব কিছু দিয়ে একটা ভোগ। এখানে হচ্ছে বিভিন্ন রকমের ছ রকমের না সাত রকমের মিষ্টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, না সাত রকমের মিষ্টি। এখানে তো আগেই দেখা দেখালাম এই চিড়ে মুরকি, এটা মাকে দিতে হয়। তার সাথে দু দুটো ডাব মায়ের জন্যে। আর এখানে রয়েছে ভাত, সাদা ভাত, তার সাথে নুন, লেবু, লঙ্কা, ক্যাপসিকামের বড়া, কুমড়োনি, তার সাথে পুষ্পান্ন মানে পোলাও, তার সাথে ওখানে রয়েছে নারকোল দিয়ে কচুর শাক এটা, তারপরে হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে দই দিয়ে একটা তরকারি ক্যাপসিকাম দিয়ে, তারপরে এটা হচ্ছে চাল কুমড়ো নারকোল দিয়ে, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি, এটা হচ্ছে শুক্তো, কাঁচকলা, উচ্ছে, কচু, এই দিয়ে মায়ের জন্য শুক্তো। এখানে পায়েস, ভাতের পায়েস, চাটনি। আর এগুলো হচ্ছে মায়ের অন্নভোগ। এই অন্নভোগ হবে শুধু মা কালীর, মা তারার, মা আদ্যার। আর এখানে রয়েছে মায়ের জন্যে ওই গুড় আর আদা, আখের গুড় আর আদা। আর এটা হচ্ছে মায়ের জন্যে কংসাধার সুরা, যার মধ্যে নারকলের জল, মধু আর আদা দেওয়া আছে। আর এখানে মায়ের শীতল ভোগের মধ্যে লুচি, তার সাথে দু রকমের নাড়ু, তিনটে পান, এর সাথে সিমুইয়ের পায়েস, ঝাল সুজি, বেগুন ভাজা। এগুলো হচ্ছে মায়ের শীতলের জন্যে। আর এই একই ভোগ মোটামুটি সমস্ত দেবদেবীদের দেওয়া হয়েছে, শুধু অন্নভোগটা মা তারা, ভোলানাথ, ভোলানাথ মানে মহাকাল ভৈরব, এনার আরাধ্যা মা। এনার ছাড়া এনারা ছাড়া আর কারুর <clears throat> রাত্রিবেলা অন্নভোগ হবে না। বাকি সমস্ত দেবদেবীদের এই ফল ভোগ, মিষ্টি ভোগ আর লুচি ভোগ এই সমস্তই হবে। তো এখানে আমার ছোটো মা, অর্থাৎ যাকে আমি কৃষ্ণকালী বলি, তাকে আমি এখানে বসিয়ে নিয়েছি, তাকে আমি স্নান করাবো। এখানে মায়ের জন্য ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, আরতির সমস্ত জোগাড় আমি সাজিয়ে রেখেছি। এবার ছোটো মাকে আমি স্নান করিয়ে নেব <clears throat> বিভিন্ন রকমের জিনিস দিয়ে, কারণ এই মহাপুজোয় স্নান, পুজো, বলি, হোম এই ছাড়া মহাপুজো হয় না। তো এখানে মাকে আমি সেভাবেই করে নেবো। এই জবাটা আমার গাছের, আজকের জন্য আমি অপেক্ষা করছিলাম যেন ফোটে, ফুটেছে। মায়েদের বসিয়ে নিয়েছি এই প্লাস্টিকের গামলায়। তো এর মধ্যে রয়েছে দুধ, কেশর, মধু, চিনি আর এর মধ্যে রয়েছে নারকলের জল, এর মধ্যে নর্মদার জল, হলুদ মেশানো, সুগন্ধি গল গোলাপ, গঙ্গা জল, এটা গোলাপ জল মেশানো, তার সাথে অগুরু মেশানো, কর্পূর মেশানো। তো এখানে একে একে মাকে বিভিন্ন উপাচার দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো এখানে দুধ, দুধের সাথে গঙ্গা জল মেশানো ছিল, তো সেটা দইয়ের মতনই প্রায় হয়ে গেছে। তো এই দিয়ে প্রথমে মাকে আমি স্নান করিয়ে নিলাম, কেশরও মেশানো ছিল এর মধ্যে। এরপর আমি মাকে নারকলের জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। ডাবের জল দিয়ে আর করাতে গেলাম না, তার কারণ হচ্ছে দুটো ডাবই এখন মাকে নিবেদন করব খাবার জন্যে। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে পৌনে দশটার সময় পুজো করতে বসেছি, অর্থাৎ এখন বাজে প্রায় বোধহয় দশটা বেজেই গেছে, ঘড়ি আর দেখিনি তখন। এই ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে, আমার পাশে বসে ও উপোস করেছিল। আমার স্ত্রী, আমি, আমার মেয়ে এবং মা, আমরা চারজনই উপোস করেছি। তাই এর মধ্যে আমি এবং আমার মা সম্পূর্ণ ওই চা শরবত এই খেয়েছি। আমার মেয়েকে আর স্ত্রীকে আমি একটু প্রসাদ খাইয়ে দিয়েছিলাম, সকালবেলা পুজোর প্রসাদ একটু খাইয়ে দিয়েছিলাম, শশা কলা, নাহলে ওদের পক্ষে থাকা সম্ভব নয়। আমার মেয়ে আবার এই কালীর উপোস, লক্ষ্মীর উপোস করতে খুব পছন্দ করে, বারণ করি না। তো এখানে রয়েছে তারামা শ্রীচরণ, সেও তো ভালো করে ওই এক জিনিস দিয়ে ধুয়ে নিয়ে এখানে সাদা চন্দন, লাল চন্দন সব কিছু মায়ের চরণে দিয়ে নিচ্ছি। এবার অর্ঘ্য সাজিয়ে নেব। এখানে ছোটো মাকেও আমি একদম সাজিয়ে নিয়েছি, সিঁদুর, চন্দন, অগুরু সব দিয়ে রজনীগন্ধার মালা পরিয়ে। এখানে তারা মার শ্রীচরণে আমার অর্ঘ্য দেওয়া হয়ে গেছে। এখানে ছোটো মায়ের চরণ চরণে আমার অর্ঘ্য দেওয়া হয়ে গেছে। আর ওখানে তারা মা, শ্যামসুন্দরী, আদ্যা মা সকলের চরণে আমার অর্ঘ্য সাজানো হয়ে গেছে। তো এখানে পুজোর আয়োজন মোটামুটি ঠিকঠাকই রয়েছে, সব কিছু সাজিয়ে নিয়েছি, ঠাকুরঘর ভর্তি হয়ে গেছে নৈবেদ্যতে। এবার বলি আমি দিয়ে দিলাম, প্রথমে চাল কুমড়ো বলি, তারপরে শশা বলি, তারপরে কলা বলি, এরকম করে তিনটে বলি আমি মায়ের চরণে নিবেদন করলাম। এই বলির ভিডিও আমার মেয়েই করে দিয়েছে। এই বলির দ্রব্য মায়ের কাছে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে আঠাশটা প্রদীপ, সর্ষের তেলে জ্বালানো প্রদীপ মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে, দীপমালা।
যেহেতু বললাম দেবীর পুজো এই বলি ছাড়া হয় না, শক্তি পুজো বলি ছাড়া হয় না। আমার ফ্ল্যাট তাই, নাহলে এটা যদি আমার নিজের মতন বাড়ি হতো হয়তো আমি ছাগ পশুও বলি দিতাম, কারণ শক্তির পুজো বলি ছাড়া হয় না। এখানে সবজি বলি মায়ের কাছে নিবেদন করা হয়েছে, আর ওই খড়গ ওই খড়গ দিয়েই মায়ের কাছে বলিদান করি আমি। আষাঢ় নবমীর দিন বলি করি, আর এই কালী পুজোর দিন বলিদান দিই আমি। তো দেখো গোটা ঠাকুরঘর আমার, মা একেবারে ফুলে ফুলে সেজে একদম ভর্তি হয়ে গেছে, চারিদিক ফুলে ভর্তি, তার সাথে ঠাকুরঘর ভর্তি হয়ে আছে বিবিধ নৈবেদ্য উপাচারে। তো মা সন্তোষীকে আর আমার শাড়িটা ছাড়ানো হয়নি, দেখতেই পাচ্ছ মায়ের চরণে আবার একটা শাড়ি, ওইটা পুজোর সময় মাকে দিয়েছিলাম, ওটা আর ছাড়ানো আর হয়নি। ভেবেছিলাম কালী পুজোয় ছাড়িয়ে দেবো, কিন্তু এত কাজ এত কাজ এর মধ্যে আর কিছুতেই করে উঠতে পারিনি, হয়ে ওঠেনি। প্রচুর কাজ থাকে, ষোলো রকম রান্না হয়েছে, তার সাথে বাজার দোকান সব কিছু নিয়ে, আর নিজেই পূজক, আর এই পুজো করতে প্রচুর সময় লাগে। তো এখন আমার আরতি টারতি করা হয়ে গেছে, সকলের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার আমি করে নেব হোম। হোম আমি খুব সামান্যভাবেই পারি, মায়ের হোম, তাই মাকেই জানিয়েছি তুমি ঠিক যেরকমভাবে করলে তুমি সন্তুষ্ট হবে সেইভাবেই তুমি আমাকে দিয়ে তোমার হোম করিয়ে নিও।
ওম ক্লীং সুরতৃষ্ণা কালী স্বাহা।
আমি মূর্খ, আমি কিচ্ছু জানি না, আমি কি মন্ত্র পড়ছি কি মন্ত্র না পড়ছি সে সে ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই।
ওম ক্লীং সুরতৃষ্ণা কালী স্বাহা। ওম ক্লীং সুরতৃষ্ণা কালী স্বাহা।
শুধু জানি যে আমি সমস্ত কিছু এই প্রসেসে তোমার কাছে পৌঁছে দিতে চাই, এটাই আমার উদ্দেশ্য।
ওম শ্রী মহাকালী মাতায়
সেই উদ্দেশ্যটাকে মাথায় নিয়েই আমি এখানে হোম করছি।
ওম শ্রী মহাকালী মাতায় স্বাহা।
আশা করি মা আমার করা এই সামান্য আয়োজন, এই সামান্য ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবেন এবং গ্রহণ করে মা তৃপ্ত হবেন।
ওম সদাশিব মহাকালী স্বাহা। ওম সদাশিব মহাকালী স্বাহা। ওম সদাশিব মহাকালী স্বাহা।
মা তৃপ্ত হলে আর কোনো কিছুরই অভাব থাকে না আমাদের। আমার এবারে কাঠটা বড্ড কমে গেছে, তাই বিশেষ করে একটু বড় করে করতে পারিনি।
ওম মহাকাল্যায় স্বাহা।
তারপর আরেকটা কথাও হচ্ছে, খোলা জায়গা হলে একটু বড় করে করা যায়, ফ্ল্যাট ছোট জায়গা, তার মধ্যে আর কত আর বড় করে প্রজ্বলিত করা যাবে ঘি হোমের অগ্নি।
কাল্যায় স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম ওম সুরতৃষ্ণাকায় স্বাহা।
এখানে একে একে পূর্ণ পাত্র যেটা দেওয়ার মতো নিবেদন করতে হয় সেটা দিয়ে দিচ্ছি। তো ভাবলাম বোধহয় আগুন একবার নিভে গেল নাকি, তারপর দেখলাম না নেভেনি। তো ওখানে চেলিটা দেওয়ার জন্য একটু অক্সিজেন সাপ্লাইটা কম হচ্ছিলো, ওই জন্য একটু নিবু নিবু হয়ে আসছিলো, তো একটু সরিয়ে দিতে ঠিকঠাক করে আবার জ্বলে উঠলো।
কালিকায় স্বাহা। ওম সুরতৃষ্ণাকায় স্বাহা।
তো একে একে এর মধ্যে চেলি, পৈতে, পান, কলা, সুপুরি এবং একটি নাড়ু ঘিয়ে ভিজিয়ে মায়ের উদ্দেশ্যে এখানে হোমের অগ্নিতে দিলাম পূর্ণাহুতি, যাতে এটা মায়ের কাছে পর্যন্ত পৌঁছে যায়।
ওম সুরতৃষ্ণাকায় স্বাহা। ওম
তো এবার মা অগ্নিকে আমায় শান্ত করতে হবে গঙ্গা জল দিয়ে। দুধটা আমার ছিল না, তো যে দুধটা ছিল মাকে স্নান করানো সবটা ঢেলে নেওয়ার পর ওর গায়ে খানিকটা দুধ লেগেছিল দইয়ের মতন, তার মধ্যেই জল দিয়ে আমি করে নিলাম। তো ওই ওইটাই হাতে নিয়ে মন্ত্র পড়ে সমুদ্রকে আমি, মানে সমুদ্রকে বলছি, অগ্নিকে আমি পাঠাচ্ছি সমুদ্রতে।
ওম
অগ্নিত্বং সমুদ্র গচ্ছামি। আর এদিকে গঙ্গা জল দিয়ে পৃথিবীকে আমি শীতল করলাম, পৃথিত্বং শীতলা ভব করে পৃথিবীকে শান্ত করে নিলাম। এবার এখান থেকে একটুখানি হোমের কাঠ বার করে মা আমি একটু গলিয়ে নিয়ে তারপর সেই টিপ মাকে আগে দেব, তারপর আমরা সবাই কপালে সেটা ধারণ করব। তো এরকমভাবেই করলাম এবছরে কালী পুজো। এটা একটা একটা স্টিল পিকচার, দারুণ লাগছে। বললাম ক্যামেরার ফ্ল্যাশটার জন্য একটু অদ্ভুত লাগে, নাহলে দারুণ লাগছিল, অপূর্ব সুন্দর লাগছিল। দেখো মাকে দেখার মতনই লাগছে, ফুলে ফুলে মা ভর্তি একদম। আমার এই দৃশ্যটা দেখতে ভীষণ ভালো লাগে। আর নিজের হাতে উপাসনা করা, নিজের হাতে পুজো করার আনন্দটাই আলাদা। যারা করে তারাই শুধু বুঝতে পারে, আমার সেটাই মনে হয়। যারা করে না তারা বুঝতে পারবে না। এখন অনেকটা রাত, পুজো শেষ হয়ে গেছে। এখন প্রায় এখন পৌনে তিনটে নাগাদ বাজে বোধ হয়, পৌনে তিনটে নাহলে আড়াইটে বাজে রাত্রিবেলা। তো সবাই এইমাত্রই আমরা খেয়ে দিয়ে শুয়েছি। তো মা, বউ এবং মেয়ে তিনজনের শুতে চলে গেছে। আমি একটু মায়ের কাছে শান্ত হয়ে বসেছি, একা একটু বসেছি মায়ের কাছে। আড়াইটে বাজে রাত্রি, চারিদিক নিস্তব্ধ। এই সময় মায়ের কাছে বসতে আমার একটু মন হলো, তো একটু ঠাকুর ঘরে বসলাম। তো এই যে একটা হেজি হেজি ব্যাপার, কেন বুঝতে পারছি না, ধোঁয়া তো আর নেই। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।